জরুরি দরকারের জন্য আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব আপনাকে আপনার নাম্বারে কল করতে পারে, ঠিক এমন সময় তখন আপনার ফোনটি বন্ধ দেখায়। এই সমস্যাটি হয় কয়েক কারণে। এক নম্বরে হচ্ছে আপনার ফোনে নেটওয়ার্ক সমস্যার জন্য। দুই নাম্বার হচ্ছে ভুলবশত আপনি বা অন্য কেউ আপনার ফোনে কল ফরওয়ার্ডিং চালু করে রেখেছে। তো আপনি যেই সিমের নাম্বারটিতে কল ফরওয়ার্ডিং চালু করে রেখেছেন সেই সিমের নাম্বারটি হারিয়ে গেছে বা ভুলবশত আপনার ফোন থেকে সিমটি খুলে ফেলেছেন, সেই জন্য আপনাকে যদি কেউ কল দেয় আপনার ফোন নাম্বারে আসে না। আপনি যেই নাম্বারে ভুলবশত কল ফরওয়ার্ডিং চালু করে রেখেছেন সেই নাম্বারে চলে যায়। তো মূলত এই কারণেই আপনার ফোনে কেউ কল দিলে ফোন নাম্বারটি বন্ধ দেখায়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য ফোনের মেনু বারে হাতের আঙুল দিয়ে একটু আলতো করে নিচের দিকে টান দিব, তাহলে উপরের দিকে দেখতে পাবেন একটি সার্চ অপশন। এখানে লিখতে হবে reset network settings, R E S E T reset N E T W O R K network. এরপর নিচে দেখতে পাবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। রিসেট সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একদম নিচের দিকে আবারও দেখতে পাবেন লাল অপশন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। ওকে, এখানের কাজ শেষ। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। এখন ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখান থেকে ডায়াল করব hash hash zero zero two hash. এরপর আপনার যেই সিমে এই সমস্যাটি সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। আমার যেহেতু অন সিমে এই সমস্যাটি, সেহেতু আমি অন সিম অপশনটিতে ক্লিক করব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন call forwarding erase yes successful, অর্থাৎ আপনার ফোনের কল ফরওয়ার্ডিং সার্ভিসটি কিন্তু একেবারে বন্ধ হয়েছে। তো এখন থেকে কেউ যদি আপনার ফোনে কল করে আর কখনো ফোন নাম্বারটি বন্ধ দেখাবে না।